এএফসি এশিয়ান কাপ 2027 বাছাই পর্বে ভারতের বিপক্ষে মাঠে নামার আগে শিলংয়ে প্রথম দিনের মতো অনুশীলন করেছে Bangladesh Football দল। তবে নেহেরু ইউনিভার্সিটি ফুটবল গ্রাউন্ডে করা জামাল ভুঁইয়া, Hamza চৌধুরীদের অনুশীলন করা মাঠটি ছিল এবড়ো-থেবড়ো। ভারতের এমন আচরণে নাকশ হয়েছে বাংলাদেশের কোচ হাবিয়ের কাবরেরা। এছাড়া মূল মাঠের লড়াইয়ে টার্ফে নাকি ঘাসের মাঠে খেলা হবে সেটাও এখনও জানে না বাংলাদেশ। চারদিকে সবুজ এবং ভিতরের পরিবেশ শান্ত ও নিরিবিলি হলেও নর্থ ইস্টার্ন হিল ইউনিভার্সিটির গ্রাউন্ডের মাঠের অবস্থা ভালো নয়। বাধ্য হয়ে শিষ্যদের এবড়ো-থেবড়ো মাঠে অনুশীলন করালেও নাকশ প্রকাশ করেছেন বাংলাদেশের কোচ। বলেন, না, এই মাঠ প্রস্তুতির জন্য যথাযথ নয়, তবে ঠিক আছে, আমরা আশা করব পরবর্তী দিনগুলোতে অনুশীলনের জন্য ভালো সুযোগ সুবিধা পাব। মূল ভেন্যুতে প্রস্তুতির সুযোগ পেলে অবশ্যই ভালো হবে এবং আমরা চেষ্টা করছি, দেখা যাক কি হয়। তবে এটা ম্যানেজারের বিষয়, তাদেরকেই এই বিষয়টি দেখভাল করতে হবে। ভারতে গিয়েও ফাহমিদুল ইস্যু নিয়ে প্রশ্ন শুনতে হয়েছে কোচ কাবরেরাকে। তবে ভারতের বিপক্ষে মাঠে নামার আগে কোচের মূল ভাবনা এখন দলের প্রস্তুতি। তিনি বলেন, দল হিসেবে আমরা খুবই শক্তিশালী। ফাহমিদুলের বিষয়টি নিয়ে চারদিকে নানা ভুল তথ্য ছড়িয়েছে। আমরা জানতাম এটা হবে, তবে আমরা নিজেদেরকে জানি। এখন আমরা ম্যাচে মনোযোগ দিচ্ছি। আমরা সৌদি আরবে খুব ভালো অনুশীলন করেছি, ঢাকায় খুব ভালো প্রস্তুতি নিয়েছে। Hamza দলের সাথে মানিয়ে নিয়েছে। আমরা ভারতের বিপক্ষে খেলার জন্য প্রস্তুত এবং এ মুহূর্তে শুধু এই বিষয়টি নিয়ে আমরা ভাবছি। বাংলাদেশ দল অনুশীলন করছে নর্থ ইস্টার্ন হিল ইউনিভার্সিটির এবড়োথেবড়ো ঘাসের মাঠে, যেখানে একই দিন স্বাগতিক ভারত জওহরলাল নেহেরু স্টেডিয়ামের টার্ফে অনুশীলন করেছে। তবে বাংলাদেশ দল এখনও জানে না ম্যাচটি ঠিক কোথায় অনুষ্ঠিত হবে, টার্ফে নাকি ঘাসের মাঠে। ভারতের এমন লুকোচুরিতে বাংলাদেশের সমস্যা হতে পারে বলে মনে করছেন বাংলাদেশ দলের ফরওয়ার্ড রাকিব হোসেন।
যদি এরকম হয়, যদি আর্টিফিশিয়াল টার্ফে খেলা হয়, তো এটা আমরা তো প্র্যাকটিস করছি ঘাসে এবং আমরা দেশে প্র্যাকটিস করছি ঘাসে, তো এটা আসলে একটু প্রবলেম হতে পারে, কিন্তু আমরা গেমের আগেও প্র্যাকটিস করবো টার্ফে, তো আল্লাহর রহমতে সমস্যা হবে না এটা।
এদিকে বাংলাদেশ ফুটবলে Hamza চৌধুরী যুক্ত হওয়াকে দলের সবার জন্য মোটিভেশন মনে করছেন রাকিব হোসেন। প্রথমবারের মতো যুক্ত হওয়া Hamza কে জয় উপহার দিতে চান তিনি। তবে দলে এখন একটাই লক্ষ্য, ভারতের বিপক্ষে জয়।
আসলে Hamza থাকাটা আসলে টিমের প্রতিটা প্লেয়ারের জন্যই অনেক মোটিভেশন কাজ করবে, কারণ তার মতো প্লেয়ার আমরা আমাদের দলে আছে, এটা আমরা আসলে আমাদের অনেক মোটিভেশন। তো আমরা চেষ্টা করবো সে আমাদের ক্যাম্পে প্রথম আসছে, তো তাকে একটা ভালো খেলা উপহার দেওয়ার এবং ম্যাচ আমরা সবাই মিলে একটা ম্যাচ জেতার জন্য চেষ্টা করবো।
রাকিবের মতো ডিফেন্ডার ইসা ফয়সালেরও কণ্ঠে একই বাণী। দলের সবাই খুব প্রাণবন্ত উল্লেখ করে দেশকে ভালো কিছু উপহার দিতে চান এই ডিফেন্ডার।
আলহামদুলিল্লাহ আমরা প্রাণবন্তই আছি এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সবাই সবার সাথে খুনসুটি করতেছি এবং আমাদের মেইন ফোকাসটা হচ্ছে আসলে 25 তারিখ। আমরা 25 তারিখ ভালো কিছু করতে চাই, ইনশাল্লাহ ভালো কিছু দেশকে উপহার দিতে চাই। সব মিলে আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। ভালো ফল বলতে এইমাত্র মানে এই সময়টা বুঝতেছি ইনশাল্লাহ আমাদেরকে জিততে হবে। না, আমরা অবভিয়াসলি এখন আসলে ওইদিকে ফোকাস দিতেছি না, কারণ আমাদের হচ্ছে মেইন ইন্টেনশনটা হচ্ছে এখন 25 তারিখ আমাদের ভালো করতে হবে।